আসসালামু আলাইকুম। কে কে আছো লাইভে প্লিজ সবাই হয়ে যাও। আর আজকে হচ্ছে যে ধামাকা অফার, দেখো সেজে গুজে চলে এসেছি। এই যে দেখো এখন কেকের জন্য সবকিছু হচ্ছে। কে কোথায় আছো সবাই আসো, কই কাউকে দেখতে পাচ্ছি না। লাইভ শুরু হয়েছে কি সবাই বলো প্লিজ, লাইভ শুরু হয়েছে কি প্লিজ বলো। ওই যে তোমার ভাই একবার তার খুলিল মনে আছে, মানে একটু একটু দেখিল কি কি করিল তো জানে। আচ্ছা শুরু হয়েছে কি লাইভ কমেন্ট একটু জানা দেখি প্লিজ আমাকে একটু। এটা একজন অ্যাক্টিভ আছে, কে আছো আমাকে একটু প্লিজ জানাও। এটা যা করা হওয়ার দরকার নেই তোমার, এখন যদি না হয় আর কি করার। আচ্ছা তোমার ভাইয়ের কাছে একটু ফোন দাও দিন, দেখো দিন দোকানেটা ঠিক আছে কিনা আর আনতে পারবে কিনা, তাহলে একটু আসতে বলো। কে অ্যাক্টিভ একটু কমেন্টে জানাও প্লিজ আমাকে।